বৃষ্টিতে ভাসছে বাংলা, প্রাণের উৎসবেও বড় দুর্যোগের পূর্বাভাস। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। আশ্বিনেও পিছু ছাড়ছে না বৃষ্টি। আগামী সপ্তাহে মহালয়া, পুজোর আর বাকি মাত্র কয়েকটা দিন। কিন্তু প্রশ্ন হলো, দুর্যোগের আশঙ্কা কি থাকছে? পুজোর আনন্দ মাটি হবে না তো? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সেপ্টেম্বরের শেষ দিকে বৃষ্টি কমলেও অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে রাজ্যে। অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত হালকা মাঝারি, কখনো ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অক্টোবর মাসের পনেরো তারিখের পর বৃষ্টি কমতে পারে, বর্ষা বিদায় নিতে পারে বাংলা থেকে। অর্থাৎ দুর্গাপুজোয় বৃষ্টির সম্ভাবনা থাকছেই। বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না পুজোর আগে। ভারতের মৌসম ভবন জানিয়েছে, অক্টোবর মাসেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে। বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা। তার ফলে বৃষ্টি পুজোকে মাটি করে দিতে পারে বলে আশঙ্কা। আজ থেকেই বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, এমনই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে সোমবার পর্যন্ত ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে। আজ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি। শনি ও রবিবার আবহাওয়ার অনেকটাই উন্নতি হবে, বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। অন্যদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে রবিবার পর্যন্ত। শনিবার থেকে আবহাওয়ার উন্নতি উত্তরবঙ্গেও, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।